আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব লাভ ও ক্ষতির পার্ট 5। এখানে আমরা প্রথম নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছি, 12টি দ্রব্যের ক্রয় মূল্য 10টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? এরকম ক্ষেত্রে আমরা খুব সহজেই উত্তরটা করে নিতে পারবো। কি করব? যতটি দ্রব্যের ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্যের যে যতটি সংখ্যা সেটা বসবে, বাই বিক্রয় মূল্যের যে বিক্রয় মূল্যের যে দ্রব্যের সংখ্যা সেটা বসবে, ইন্টু 100%। তাহলে আমরা খুব সহজেই উত্তরটা করে নিতে পারবো। তাহলে কত আসছে? 2/10 ইন্টু 100%, শূন্য শূন্য কেটে যাচ্ছে, 10 দুগুণা 20%। তাহলে 20% লাভ হচ্ছে, শতকরা লাভ হচ্ছে কত পার্সেন্ট? 20%। এখানে আমরা দেখতে পাচ্ছি এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করে, কিন্তু পরিমাপে 1 কেজি পরিবর্তে 900 গ্রাম দেয়, শতকরা কত লাভ? এরকম ক্ষেত্রে আমরা কি করব, যে কতটা কম দিচ্ছে, পরিমাপে কতটা কম দিচ্ছে, 1 কেজি মানে 1000 গ্রাম, 1000 গ্রাম থেকে 900 গ্রাম বাদ দিলে কত? 100 গ্রাম কম দিচ্ছে। যেটা কম মাপ বাই যেটা দিচ্ছে ভুল মাপ ইন্টু 100% করলে আমরা খুব সহজে উত্তরটা পেয়ে নিচ্ছি। তাহলে কত হচ্ছে? দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 100/9 মানে 9 11 99, 11.1/9%। কত সহজে পেয়ে নিলাম। এক অসাধু ব্যবসায়ী 15% লাভে দ্রব্য বিক্রয় করে, কিন্তু পরিমাপে 10% কম দেয়, তার শতকরা মোট লাভ কত? এরকম ক্ষেত্রে আমরা কি করব, যে যেটা পার্সেন্ট লাভে বিক্রি করে সেটা প্লাস যেটা কম দেয় সেটা বাই 100 মাইনাস কমের শতকরাটা ইন্টু 100%। এইভাবে করলে আমরা খুব সহজে উত্তরটা পেয়ে নিচ্ছি। তাহলে কত হচ্ছে উপরে? 25/90 ইন্টু 100%, শূন্য শূন্য কেটে যাচ্ছে। তাহলে আমরা ওপরে গুণ করলে কত পাই? 250, 250/9।
ভাগ করি 9 দুগুণা 18, নামলো 7 0, 7 9 63, 7, 7/9%।